এখন থেকে নিজেই চালান নিজের গাড়ি। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা বিনিময় একটি এসিআই ফোটন পিকআপ গাড়ি গর্বিত মালিক হতে পারে। সম্মানিত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে দিচ্ছি, আর কত চালাবেন পরের গাড়ি? এখন থেকেই চালান নিজেই নিজের গাড়ি। আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, এখন থেকে আপনার বাড়ির পাশেই পাচ্ছেন এসিআই ফোটন পিকআপ গাড়ি। ব্রাহ্মণবাড়িয়া পঁচিশ ব্রাহ্মণবাড়িয়া মাধুকর ফাটাপুকুর পার এসিআই মোটরসে ফোটন পিকআপ গাড়ি চলে এসেছে। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকার বিনিময় একটি গর্বিত গাড়ির মালিক হতে পারে। Offer, offer, offer! A C I Foton pickup গাড়ি আজই বুকিং করলেই পাচ্ছেন। মোবাইল ফোন, এলইডি টিভি এবং ফ্রিজ এখনই পাচ্ছেন, এখনই বুকিং করেন। না। হ্যালো।